হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ পারি।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
মোহাম্মদ মানিক মিয়া, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ওটা হয়েছি।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি আহ কোন দেশের ভোটার হয়েছেন?
এ মাত্র ইউনিয়নে ওটার জয়পুরহাট জেলায়।
মাত্রা ইউনিয়ন, bangladesh এর, জয়পুরহাট জেলা, bangladesh এর।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। আহ তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা তো আমি সঠিক তো জানি না ভাই।
হুম হুম মানে সঠিক বলতে পারতেছেন না, মানে কোনো ক্রমেই সম্ভব হচ্ছে না।
না না না, যেহেতু আমি আওয়ামী লীগ ইয়া করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আওয়ামী লীগ করতেন।
হ্যাঁ আওয়ামী লীগ করি। হ্যাঁ এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে সেজন্য কোনো কিছু বলা যাচ্ছে না, মানে একটু চাপে বা একটু ভয়ে এরকমটা মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
আহ তারপরেও আপনি খুব সুন্দর করে এবং খুব সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন যে ভাই আমি আসলে আওয়ামী লীগ আগে করতাম, যার কারণে এটা কিন্তু অত্যন্ত একটি সাহসিকতার পরিচয় আপনি দিয়েছেন। আপনি অত্যন্ত সুন্দর করে এবং চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। তো যাই হোক, যেটা আপনি বুঝাতে চাচ্ছেন সেটা হলো যে সঠিক একটা নির্বাচন হলে বোঝা যাবে বা আমরা দেখতে পারবো যে কে সরকার হলো।
হ্যাঁ দেখতে পারব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।